প্রত্যেকের একটি আলাদা রাশি আছে। এই রাশি অনুযায়ী 2026 সাল আপনার উপরে কি প্রভাব পড়বে এবং আপনার কোন বিষয়ে একটু সতর্ক থাকতে হবে আমি একটি সাধারণ আভাস দেব, কিন্তু এটি সাধারণ একটি জ্যোতিষীর পূর্বাভাস, ব্যক্তিভেদে সেটা কখনো আলাদা ফল হতে পারে। তবে সাধারণভাবে জানা জিনিসটি যদি আপনি মেনে চলার চেষ্টা করেন, সতর্কতাটা মেনে চলার চেষ্টা করেন, তাহলে দেখা যাবে যে আপনি আগের থেকে অনেক ভালো আছেন এবং বছরটি আপনার ভালো গেছে। যদি আপনার মেষ রাশি হয়ে থাকে তাহলে আপনার ফলাফল হচ্ছে কর্মক্ষেত্রে বিশেষ পরিবর্তন আসবে, পরিশ্রম বাড়বে, আপনার নতুন সুযোগ আসবে, আপনি সাহসিক সিদ্ধান্ত নিতে পারবেন। তবে আপনাকে রাগ ও তাড়াহুড়ো এড়িয়ে চলতে হবে। বৃষরাশি <clears throat> আপনার অর্থ সম্পত্তিতে উন্নতি আসবে, সঞ্চয় বৃদ্ধি পাবে, পরিবারের স্থিতি বাড়বে। কিন্তু সতর্কতা হচ্ছে আপনার অতিরিক্ত ভোগবিলাস ত্যাগ করতে হবে, কোনো কিছু অতিরিক্ত ভালো নয়। মিথুন রাশি, আপনার যোগাযোগ ও শিক্ষায় সাফল্য আসবে, পরীক্ষা, লেখালেখি, ব্যবসায় আপনি লাভের মুখ দেখবেন। কিন্তু সতর্কতা হচ্ছে মনোযোগ বিচ্ছিন্নতা বা বহু কাজ একসাথে নেওয়া, আপনি এই কাজটা থেকে বিরত থাকবেন। কর্কট রাশি, আবেগপ্রবণ বছর, বাড়ি, জমি বা পরিবারের সুখ আসবে। তবে সতর্কতা হচ্ছে আপনার অতিরিক্ত মানসিক চাপ আসবে এবং অতিরিক্ত চিন্তা আসবে। আপনি আপনার সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব ততটুকুই করবেন। সিংহ রাশি, নেতৃত্ব সম্মান বৃদ্ধি পাবে, পদোন্নতি হবে, সামাজিক মর্যাদা বাড়বে। কিন্তু সতর্কতা হচ্ছে আপনার অহংকার একটু বেশি বেশি সবসময় আপনি অহংকারকে নিয়ন্ত্রণে রাখবেন। কন্যা রাশি, ধীরে কিন্তু স্থায়ী উন্নতি, আপনার উন্নতি হবে ধীরে, কিন্তু উন্নতিটি স্থায়ী হবে। চাকরি ও স্বাস্থ্যর দিক থেকে আপনি ভালো যাবে। তবে আপনার সতর্কতা হচ্ছে আপনি অনেক খুঁতখুত স্বভাবের, আপনার এই খুঁতখুঁতানি স্বভাবটি পরিত্যাগ করতে হবে। তুলা রাশি, সম্পর্ক অংশীদারিত্বে গুরুত্বপূর্ণ দিক আপনার সামনে উন্মোচন হতে চলেছে। বিবাহ চুক্তি এরকম কোনো বিষয় অত্যন্ত শুভ। তবে সতর্কতা হচ্ছে সিদ্ধান্তহীনতা আপনার সমস্যা, আপনি সিদ্ধান্তহীনতা পরিত্যাগ করবেন, আপনি 10 জনের কাছে জিজ্ঞেস করে তারপর সিদ্ধান্ত নেবেন। বৃশ্চিক রাশি, গবেষণা, গোপন প্রতিভা প্রকাশ পাবে আপনার। এবছরটি আপনার রূপান্তরের বছর। আর তবে সতর্কতা হচ্ছে হঠাৎ সিদ্ধান্ত ও ঝুঁকি নেয়ার বেলায় আপনি 100 বার চিন্তা করে নেবেন। ধনুরাশি, শিক্ষা ও বিদেশ যাত্রার যোগ রয়েছে, ভ্রমণ, উচ্চশিক্ষার যোগ রয়েছে। তবে সতর্কতা হচ্ছে অর্থ ব্যয় আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, কারণ এবছর আপনার অর্থ ব্যয়ের একটা যোগ দেখা যাচ্ছে। মকর রাশি, আপনি পরিশ্রমের ফল পাবেন, আপনার কেরিয়ারের স্থায়ী উন্নতি হবে। তবে সতর্কতা হচ্ছে কাজের চাপ থেকে আপনি আপনার স্বাস্থ্যকে রক্ষা করবেন। আপনি স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে কোনো উন্নতি কিন্তু উন্নতি নয়। কুম্ভ রাশি, নতুন চিন্তাভাবনা, প্রযুক্তিতে আপনার সাফল্য আসবে, উদ্ভাবন, সামাজিক কাজে সাফল্য পাবেন। সতর্কতা হচ্ছে আপনি বাস্তবতাকে যেন ভুলে না যান, বাস্তবতার মেনে চলেই যদি আপনি সিদ্ধান্ত নেন সেটা সবথেকে ভালো হবে।
মীন রাশি, আধ্যাত্মিক ও সৃজনশীল উন্নতি হবে আপনার, আর শিল্প সেবা কাজে সাফল্য পাবেন। তবে সতর্কতা হচ্ছে বাস্তব জীবনে দায়িত্ব এড়িয়ে যাওয়া থেকে আপনি বিরত থাকবেন। যেখানে আপনার দায়িত্ব আর সেই কাজটি দায়িত্বের সাথে সততার সাথে সম্পন্ন করবেন। 12টি রাশির একটি সাময়িক আভাস আমি আপনাকে দিলাম, ব্যক্তিভেদে আলাদাও হতে পারে। আপনি যদি 2026 সালে এই সতর্কতাগুলো মেনে চলেন বা এই কাজগুলোকে মেনে চলেন, তাহলে আপনি দেখা যাবে এই বছরটি অত্যন্ত ভালোভাবেই কাটিয়ে দিয়েছেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।